আরে ম্যাডাম, আমার কাজ আপনি করতেছেন?
তো কি হয়েছে? তোমার একা হাতে এই বাড়ির সমস্ত কাজ করতে হয়, তোমার তো কষ্ট হয়, তাই আমি তোমাকে একটু হেল্প করছিলাম।
না ম্যাডাম, আমরা কাজের লোক, আমাদের তো কাজ করতে হবে। আপনি বাড়ির মালিক, আপনার এটা মানায় না।
আরে বাবা, কি হয়েছে তাতে? আমি তোমাকে একটু সাহায্য করছি, আর কাউকে সাহায্য করা তো ভালো কাজ।
না ম্যাডাম, এটা আমাকে দেন, আমি ঝাড় দিচ্ছি। তাছাড়া আপনি অনেক সুন্দরী, আপনার এটা একদমই মানায় না।
কি বললা? আমি সুন্দরী?
জি ম্যাডাম, আমি আবার সত্য কথা বলতে ভয় করি না।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ছোট সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। ভাবি এখানে কি করো?
আরে কিছু না, ওই যে ওই ঠিক মতো কাজ করতেছি কিনা এটা একটু দেখছিলাম।
না, ও ঠিক মতো কাজ করবে, ও তো ভালো কাজ করে। আসো ঘরে আসো, কথা আছে।
হ্যাঁ বলো, কি জন্য ডাকলা?
ভাবি আমার 10,000 টাকা লাগবে।
এত টাকা কি জন্য?
কি জন্য? আমরা কক্সবাজার যাব, বন্ধুরা মিলে সবাই কক্সবাজার যাব, 10,000 টাকা লাগবে।
এই কক্সবাজার যাওয়ার জন্য এত টাকা দরকার?
ভাবি এরকম করো কে? ভাই তো বিদেশ থাকে, প্রতি মাসে তো 70-80 হাজার টাকা পাঠায়। ছোট ভাই হয়ে আমি টাকা খরচ করবো না, কে খরচ করবে? তুমি 10,000 টাকা দাও।
শোনো, আমার কাছে এখন এত টাকা নেই, ৫,০০০ টাকা আছে।
ভাবি শোনো, কোথায় পাবে আমি জানি না, 10,000 টাকা আমার লাগবে।
আচ্ছা ঠিক আছে, তোমার ভাইকে ফোন দিয়ে বলবো নি।
বলবো মানে আজকের মধ্যে বলবা, রাতের মধ্যে যেন টাকা দেয়।
আচ্ছা বাবা ঠিক আছে, আমি তোমার ভাইকে কল দিয়ে বলবো নি। এখন যাও, আমি একটু রেস্ট নেব।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম, রাতে যেন এসে টাকা পাই।
যাও।
হ্যাঁ মামুন,
জি ছোট সাহেব।
এগুলো পরে করো, ঘর যা পরিষ্কার করো, আলমারি সুকেস এগুলো ভালো করে পরিষ্কার করো, ঠিক আছে? আগামীকাল সকালে আত্মীয় আসবে।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ম্যাডাম, ঘরের কাজ তো মোটামুটি শেষ করলাম, তো গরুর খের কাটি গা, গরুর খাবার ম্যানেজ করি গা।
এই শোনো, তোমাকে না আমি বলেছি এত কাজ করবে না, রেস্ট নিবা বেশি।
আসলে ম্যাডাম আমরা তো কাজের ছেলে, আমরা কাজ ছাড়া কিছুই বুঝি না, আমাদের কাজ করে খেতে হয় ম্যাডাম। যাই আমি গরুর খাবারটা ম্যানেজ করি গা।
এই শোনো, আর কিছুক্ষণ একটু মোছো ভালো করে, পরিষ্কার হয়নি তো? ওই যে ওইখান দিয়ে এখান দিয়ে দেখো না আছে, মোছো।
না ম্যাডাম, গরুর খাবারটা রেডি করি গা ম্যাডাম।
আরে খাবার পরে দেবে, ভালো করে মুছে যাও না। ওই দেখো এখানে ময়লা আছে, মোছো যাও।
সব তো পরিষ্কার করা হয়ে গেছে ম্যাডাম, এখন আমি যাই, যা গরুর খাবারটা ম্যানেজ করি গা ম্যাডাম।
হয় নাই তো পরিষ্কার, দেখছি তো ওইখানে ময়লা আছে, যাও পরিষ্কার করো।
ম্যাডাম তাহলে আমি যাই গা, গরুর খের কাটি গা।
খের কাটতে যাবা?
জি ম্যাডাম।
সাবধানে কেটো, হাত যেন না কাটে।
ঠিক আছে ম্যাডাম।
আকাশ, এ আকাশ বাড়িতে আছো? আকাশ?
কি হয়েছে ভাইজান? আকাশ তো বাসায় নাই,
না হয় নাই কিছু। কোথায় গেছে আকাশ?
ও একটু বাজারে গেছে।
ও
কেন, কিছু বলবেন?
না, 10,000 টাকা ধার চাইছিলাম তো, এই জন্য বাসায় আসতে বলছিল এখন।
ও আচ্ছা ভাইজান, ও তো বাসায় নাই, বাসায় আসুক ও, তারপর আমি আপনার কাছে পাঠিয়ে দেবনি।
আচ্ছা ঠিক আছে, আমি বাজারে দেখা করতেছি।
আচ্ছা।
এই শোনো,
জি ম্যাডাম।
যা কেটেছো কেটেছো, আর কাটতে হবে না। তুমি একটু ঘরে আসো তো, দরকার আছে।
কেন ম্যাডাম?
আরে বাবা, কি দরকার সেটা ঘরে আসো, তারপর বলছি। আসো
ঠিক আছে ম্যাডাম। জি ম্যাডাম বলেন।
বসো।
আচ্ছা ম্যাডাম।
আরে কি করছো, উপরে বসো।
না ম্যাডাম, আমরা কাজের মানুষ, আমি নিচেই ভালো আছি।
আরে বসো তো, যেটা বলছি সেটাই করো, বসো।
আচ্ছা ম্যাডাম।
শোনো, সারাদিন অনেক কাজ করেছো, এবার একটু রেস্ট নাও।
আমরা কাজের মানুষ ম্যাডাম, আপনার বাড়িতে কাজ করি, আমাদের তো কাজ করতেই হবে ম্যাডাম।
আরে বাবা, সবার বাড়ি আর আমার বাড়ি ডিফারেন্স আছে না? তুমি এখানে বেশি কাজ করবে না, হ্যাঁ? তোমাকে আমি যেটা বললাম সেটাই করবা।
তাহলে আমি কি করব ম্যাডাম এখন বলেন, আমি সেটা করব।
এখন আপাতত আমার পা টিপে দাও।
কি বলতেছেন ম্যাডাম, আমি আপনার পাও টিপে দিব? না, এটা ঠিক না ম্যাডাম।
আরে বাবা, তুমি টিপে দাও তো, ওটা আমি দেখে নেব।
আচ্ছা ঠিক আছে।
এই শোনো, আমার না মাথাটাও ব্যথা করছে, মাথাটা টিপে দাও। হয়েছে, পা টিপতে হবে না।
আচ্ছা ম্যাডাম ঠিক আছে।
বসো।
কিরে ভাবি, তুমি সামান্য কাজের ছেলেরে দিয়ে তুমি কপাল টিপাচ্ছ, আমাদের মান সম্মান তুমি সব নষ্ট করে দিবা তাই না?
কি করতেছি, আমার মাথা ব্যথা করছিল তাই মাথা টিপে দিচ্ছে।
ও ভাই বিদেশ থাকে আর বাংলাদেশে বসে তুমি কাজের ছেলেরে দিয়ে এরকম করতেছো তাই না?
দেখো, সামান্য মাথায় টিপে দিছে, এর বেশি কিন্তু কোনো কিছু করে নাই।
এই চাকরের বাচ্চা, তুই এখন এনে দাঁড়িয়ে আছিস?
আমার কোনো দোষ নাই স্যার, আমারে ম্যাডাম ডাইকে নিয়ে আইছে।
শোন, বের হ, এই বাড়িতে আর কোনোদিন আসবি না, যা।
ঠিক আছে স্যার।
ভাবি, ভাই বিদেশ থাকে আর বাংলাদেশে তুমি কাজের ছেলের সাথে এরকম করতেছো, আমাদের ফ্যামিলির মান সম্মান তুমি নষ্ট করবে না?
শোনো, সামান্য মাথায় টিপে দিছে, এর চেয়ে বেশি কিন্তু কিছু করে নাই।
শোনো ভাবি, আজকে আমি ভাইরে বিদেশে ফোন করব, ফোন করে আসতে বলবো দেশে, তারপর তোমার 12টা বাজাবে।
হ্যাঁ যাও।
এই মামুন, দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি?
জি ম্যাডাম, আমি চলে যাচ্ছি ম্যাডাম।
দাও ব্যাগ ছাড়ো। কোথায় যাচ্ছ তুমি?
না ম্যাডাম, আমি চলে যাব, আমি আর কাজ করব না।
এই বাড়ির মালিক আমি, এখানে আমি যা বলবো তাই হবে।
না ম্যাডাম, তারপরও আমি কাজ করব না, আমি চলে যাব ম্যাডাম।
আর ধরো আমি যদি তোমাকে বিয়ে করি তখনও কি তুমি চলে যাবে?
কি বলতেছেন ম্যাডাম, আপনি আমারে বিয়ে করবেন?
হ্যাঁ।